গ্যাস অন করে একটা দিকে খানিকটা দুধ গরম করতে দিলাম, আর একদিকের ওভেনটাতে কড়া বসিয়ে অল্প ঘি দিয়ে কালকে রেখে দেয়া অর্ধেক পনিরটা এপিট ওপিট করে ভেজে নিলাম। পনিরটা ভালো করে ভেজে তুলে সরিয়ে রেখে সেই কড়াতেই আবারও একটু ঘি নিয়ে নিলাম। এদিকে ঘিটা দিতে না দিতেই দুধ ফুটে উতলে পড়েছে। গ্যাসটা অফ করে দুধটা ঠান্ডা হতে দিলাম। আর এদিকে খানিকটা এলাচ, মানে চারটে মতন ভালো করে থেতো করে নিয়েছি, আর একটা তেজপাতা সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সুজি। গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়ে ধীরে ধীরে সময় নিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ না একদম ঝরঝরে হয়ে আসছে আর একটু কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন মতন হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে খানিকটা দুধ। এবার এর সাথে মিশিয়ে নেব চিনি। আর চিনিটা আজকের জন্য একটু কমই নিতে হবে, কারণ যার জন্য আজকে এটা বানানো হচ্ছে সে মিষ্টি খুবই কম খায়। অথচ কালকের ওই পানির আর সিমইয়ের পায়েসের ভিডিওটা দেখে তার ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা হয়েছে, কিন্তু সত্যি কথাই একটুও ছিল না তাকে দেওয়ার মতন। তাই কি আর করি, আজ সকালে মিমো স্কুল চলে যাওয়ার পরেই খেয়াল করলাম খানিকটা সুজি আছে ঘরে, আর কালকে রেখে দেওয়া খানিকটা পানিরও আছে, তাই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। পানিরটা এইভাবে গ্রেট করে নিলাম আর দুধ আর সুজির মধ্যে দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কনডেন্সড মিল্ক। সবশেষে ঘি মিশিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল পানির দিয়ে সুজির পায়েস। আবার নিয়ে নিলাম দুটো বক্স, তার মধ্যে পায়েস ঢেলে ওপর থেকে কিশমিশ আর কাজু বাদাম ছড়িয়ে নিলাম, আর নিয়ে নিলাম খোয়া ক্ষীর। এটা কিন্তু গুড় মনে করো না, কাজু বাদাম বাটা আর একটু খেজুর গুড় দিয়ে এটাকে আমি রেডি করেছি। এটা কীভাবে বানাই সেটা না হয় আর একদিন দেখাবো। খুব ভালো হয় খেতে। বানিয়ে রাখার ফলে রুটির সাথে, পরাঠার সাথে বা এমনি যে কোনো মিষ্টির মতন করে খাওয়াই যেতে পারে।
এটা যার জন্য বানালাম তাকে কতটা খুশি করতে পারবো জানি না, তবে আর একটা বক্স যার কাছে যাবে সে কিন্তু সুজি খেতে বেশ ভালোবাসে, তাই বড় বক্সটা তার জন্যই, আয়ুষীর জন্য।